কাদেরকে ক্ষমতা আনবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। একটা স্বৈরাচার খবর দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে।
ক্ষমতায় না আসতেই উচ্ছৃঙ্খল অবস্থানে বিএনপি নেতাকর্মীরা। এক স্বৈরাচার দেশ ত্যাগ করতেই আরেক স্বৈরাচারের উৎপত্তি। বিএনপি কর্মীদের হাতে বেদম মার খেয়ে যে কথাগুলি উচ্চস্বরে বললেন হিরো আলম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে বগুড়ায় আদালত চত্বরে আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে কান ধরে উঠবস করানোর পরে বেধড়ক মারধর করা হয়েছে।
বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। তো বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জবকর বিধিনদী।
জানা যায়, বিগত দিনের কিছু ইস্যু ধরেই আওয়ামী লীগ নেতাকর্মী ওবায়দুল কাদের সহ আরও বেশ কয়েকজন আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে মামলার বিষয়ে কথা বলার প্রস্তুতি নেন। এমন সময় কয়েকজন যুবক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগ এনে হিরো আলমের উপর অতর্কিত হামলা চালায়। প্রথমে তারা হিরো আলমকে কান ধরে উঠবস করিয়ে ক্ষমা চাওয়ার পরে তারা সড়কে নিয়ে এসে বেধড়ক মারধর করেন।
আমি এক হিরো আলম মারা গেলে 100 হিরো আলম দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে মনে।
মারধরের শিকার হওয়ার পরে হিরো আলম বলেন, এক স্বৈরাচারের পতনের পরে আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এটা কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো। আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। ডিবি হারুন আমার পরিবারকে জিম্মি করে রিজভী সাহেবের বিরুদ্ধে মামলা করিয়েছিল, এই কথা আগেও বলেছি। এরপরেও আমাকে আদালতের মতো জায়গায় আপনাদের সামনে পেটানো হলো। হিরো আলম বলেন, আমি মামলা করে নিচে আসার পরে বিএনপির একটা দল আমার উপরে অতর্কিত হামলা চালায়, আমাকে কান ধরে উঠবস করায়। এরপরে আমাকে কিলঘুষি মেরেছে মুখে ও মাথায়, বুকে ও শরীরের অন্য জায়গায়ও মেরেছে। তাদের অভিযোগ, আমি নাকি কোনো বক্তব্যে তারেক জিয়াকে গালিগালাজ করেছি।
তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা আনবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি।
তিনি বলেন, আমি কখনো তারেক জিয়াকে গালিগালাজ করিনি। তাদের কাছে কোনো প্রমাণ থাকলে আমি জুতার মালা গলায় দিয়ে ঘুরব। বিএনপি এখনও ক্ষমতা পায়নি, তার আগে দেশজুড়ে অরাজকতা শুরু করেছে। আমরা আন্দোলন করে এক স্বৈর শাসক তাড়িয়েছি কি আরেক স্বৈর শাসককে ক্ষমতায় আনার জন্য? বিএনপিকে উদ্দেশ্য করে ঠিক এই কথাগুলি বলেন হিরো আলম।